শোকাহত, আহত, ভিতর থেকে আমরা আহত, কারণ আমরা একটা ফ্যাসিস্ট স্বৈরাচার এই সন্ত্রাসী শক্তি থেকে স্বাধীন বাংলাদেশ করতে পেরেছি। এখন আমরা সবাই স্বৈরাচার মুক্ত, সন্ত্রাস মুক্ত। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত সকল সাধারণ শিক্ষার্থী এবং সমন্বয়কবৃন্দ কেউই বর্তমান অরাজকতা বা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত নয় এবং আগামীতেও থাকবে না। যারা এই সন্ত্রাস অগ্নিকাণ্ড ঘটনা ঘটাচ্ছে তারা সন্ত্রাস, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে প্রতিহত করুন। সাধারণ ছাত্র জনতা আপনারা দল বেঁধে তাদেরকে প্রতিহত করুন। তারা আমাদের আন্দোলনকারী না, তারা আমাদের আন্দোলনকারীর পরিচয় দিয়ে তারা হচ্ছে এই অরাজকতা সৃষ্টি করছে আমাদেরকে, আমাদের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য।
পরিচয়পত্র সামনে এনে এটা বলা হোক। আর যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হোক। আর হচ্ছে এই যে ভাঙচুর হচ্ছে বা বিভিন্ন জায়গায় যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এর পেছনে কখনোই ছাত্ররা ছিল না, এখনও নেই। এটা কোনো তৃতীয় পক্ষ করতেছে যেন কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়। এর বিরুদ্ধে হচ্ছে আমরা সবসময় ছিলাম, এখনও আছি।
যে স্বাধীনতা অর্জন করেছি, কিছু সন্ত্রাসী, কিছু স্বার্থান্বেষী ব্যক্তি আমাদের এই গৌরবময় স্বাধীনতাকে কলঙ্কিত করার জন্য তারা তৎপর হয়ে আছে। তারা জায়গায় জায়গায় লুটপাট, সন্ত্রাসী, অগ্নিকাণ্ডর মতন ঘটনা ঘটাচ্ছে আমাদেরকে, আমাদের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য। আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করে এবং এই স্বাধীনতা অর্জন করেছি। আমরা চাই না আবার এই আমরা যেটা করেছি, আমরা যে স্বাধীনতা, প্লিজ।
আমি বলতে চাই যে আমরা কোনো সহিংসতা আগে পরেও করি নাই, আগামীতেও কোনো শিক্ষার্থী ভাই বোনরা সহিংসতা করবে না এবং আমরাও কোনো সহিংসতা জড়িত থাকবো না, থাকিও নাই আগেও, এখনও থাকবো না। আর আমি বলতে চাই, বাংলাদেশে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, যত কলেজ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যা আছে, সব জায়গায় থেকে কোনো শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় থেকেই ছাত্র রাজনীতি বা কোনো রাজনৈতিক মুক্ত করা হোক, ক্যাম্পাস থাকবে রাজনীতি মুক্ত।
বর্তমানে যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দীর্ঘ পরিশ্রমের মাধ্যমে যে স্বাধীনতা বয়ে আনছে, সেটা এই আমরা যে বর্তমানে পরিবেশ দেখতেছি এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। যে ধরনের নৈরাজ্য, ভাঙচুর, লুট, অরাজকতার পরিবেশ তৈরি হচ্ছে, এগুলো তাদের কাছে মোটেও কাম্য ছিল না। দেশবাসীর প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এ সমস্ত কার্যকলাপ থেকে বিরত থাকবেন। একই সাথে ধর্মীয় উপাসনালয় কিংবা হিন্দুদের ওপর কিংবা সংখ্যালঘুদের ওপর যেই আক্রমণগুলো হচ্ছে, এগুলো বরাবরই ন্যারো মাইন্ডের পরিচয়। আমরা এগুলো থেকে বিরত থাকি। সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, স্বাধীনতা আমরা যেরকম 1971 সালে অর্জনের পর সেটা রক্ষা করেছিলাম এবং 24-এ আমরা যেটা অর্জন করেছি সেটাও যেন আমরা বজায় রাখতে পারি।
আর কেউ আন্দোলনের
সহযোদ্ধা ভাই ও বোনেরা এবং সম্মানিত উপস্থিতি, আমরা অনেক সংগ্রাম ও আমাদের ভাই ও বোনের রক্তের বিনিময়ে আমরা এই নতুনভাবে বাংলাদেশকে স্বাধীন করে পেরেছি। আমরা সর্বোপরি চেষ্টা করব আমাদের স্বাধীনতা রক্ষা করব এবং আমাদের সাহায্যে এবং সকলের সাহায্য নিয়ে আমার দেশের স্বাধীনতাকে রক্ষা করার চেষ্টা করব। আমার শহীদ ভাই ও বোনদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও সালাম, এবং যারা আহত হয়েছেন, যারা রক্তাক্ত হয়েছেন, সেই শিক্ষার্থী ভাই বোনদের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা রইল, এবং তাদের নিয়ে আমরা সহ সামনে আরও সুন্দরভাবে দেশটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করব। আমাদের
আপনারা দেখছেন AN Banglar News.